ইউটিউবে দেখা যাচ্ছে যে ফাঁসা ছোট হইলে ছোট হইলে মিষ্টি, এটা মিশা কথা।
হ্যাঁ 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 হ্যাঁ। দাদা, এই যে তরমুজ, মিষ্টি তরমুজ চেনার উপায় কি আমাকে একটু বলেন। বলেন বলেন বলেন, আপনার ফেস নিচ্ছি না, আপনি জাস্ট তরমুজকেই দেখান। মানে মিষ্টি তরমুজ কিভাবে চিনবো বা পাকছে কোন তরমুজটা সেটা কিভাবে চিনবো?
মিষ্টি আপনার মিষ্টি আপনার তরমুজ যেটা পাকা তরমুজ, অরিজিনাল পাকা তরমুজ, এটা থাপো দিলে বুঝবো।
হ্যাঁ হ্যাঁ
ওই যে ইউটিউবে দেখা যাচ্ছে যে ফাঁসা ছোট হইলে ছোট হইলে মিষ্টি, এটা মিশা কথা, এটা মিষ্টি না।
হ্যাঁ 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 মিথ্যা কথা না, এই যে ফুলটার কথা দেখাচ্ছে,
এই ফুলটা এটা মিশা কথা, এটা না। তরমুজ যে তরমুজ বিক্রি করে তার সে অরিজিনালের তরমুজ থাপড় দিলে কিংবা তরমুজের কালার দেখলে বুঝে এটা পাকা তরমুজ, মিষ্টি তরমুজ।
পাকা তরমুজ না?
হ্যাঁ,
আচ্ছা, একটা উঠান আমার জন্য, সেই মিষ্টি দিবেন, আমি কিন্তু পূজায় দিব। ওই ওই ওইটা হবে না,
আর এটা বালি বালি হবে, বালি বালি মিষ্টি হবে, মিষ্টি হবে।
মিষ্টি হবে না? দেন তাহলে। আর ওটা যেটা তুলছিলেন ওটা
এটা ভালো হবে, এটা ভালো হবে।
কয় কেজি?
এটা হলো সাত কেজি,
দাম কত আসে তাহলে?
তিনশো ছিয়াশি টাকা।
ওরে বাপরে বাপ। আর ওইটা ওইটা উঠাচ্ছিলেন না?
আর ছোট দেবো
থাক দেখি। তিনশো কয় টাকা?
ছিয়াশি টাকা।
এ তিনশো ছিয়াশি টাকা হয়। তাহলে এই ফুলের কথা সব ফাও কথা, তাই তো? তাহলে মানুষ এটা ভাইরাল করলো কেন? এই যে ফুল ফুল,
ওটা ভাইরাল, ওটা ওটা ভাইরাল, ওটা মিশা কথা, ওটা তার অভিজ্ঞতা নেই।
এ পাঁচ টাকা আছে পকেটে। আবার এইটার কথা বলছিল, এইটা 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 হলুদ, মানে এই দাগের অংশটার কথা।
এই দাগের অংশটা হলুদ, এটা মাটিতে থাকে জন্য, এটা মাটির সেট তো, এই জন্য এটা ঢাকা থাকে, এটা এটার কালারটা হয় না, এটা উপরে থাকে, এটা কালারটা হয়।
ও ও আচ্ছা আচ্ছা। আবার এটার কথাও বললো যে এইটা এই দাগটা।
এই দাগটা আপনার, এই দাগটা আছে, এই দাগটা এই যে ফাটল রকম মিলে মিলে দিতেছে না, ছড়িয়ে দিতেছে, এই জন্য এটা পাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না?
আর ওই যে পিছনে ফুলটা ছোট, এটা মিষ্টি হবে, লাল হবে, ওটা মিশা কথা।
তাই না? এটা সম্পূর্ণ ফাও কথা। দেখা যাক আমাদের তাতে কেমন হয়,
হলো বোলার,
সেই স্বাদ হবে না বাবা।
হুম, মিষ্টি স্বাদ,
এটা ইয়েটো করবা না, জাস্ট হাত দিয়ে একটু নাও, কারণ এটা পুজোয় দেবো কিন্তু।
একদম বালি বালি হবে, ক্ষেত পাকা তো একদম বালি বালি হবে।
আপনারা খাইছেন এবছর তরমুজ?
তরমুজ আমরা আরো অনেক আগে নিয়ে খাইছি, আরো আগে অনেক আগে নিয়ে খাইছি তরমুজ।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
তরমুজ বিক্রি করে তরমুজ যদি না খাই,
আ বালি বালি রে, এটা একটুখানি নাও ওখান থেকে, একটুখানি নিয়ে খেয়ে বলো।
হ্যাঁ এখন এখন খাই দেখতে পারেন।
আর তুমি না, ওই আমার ছেলের হাতে একটু দেন, আমার ছেলে হাত পাচ্ছে।
হুম, আপনার খাই খাই দেখেন
খেয়ে বলো মিষ্টি কিনা একটু বলো তুমি। মিষ্টি জোরে খাও।
নাও।
আমাকে দাও।
একটু ফ্রিজে রাখবেন পাঁচ মিনিট, আর একটু ভালো লাগবে, স্বাদ লাগবে।
মিষ্টি মিষ্টি কেন? ফ্রিজের সাথে কি সম্পর্ক?
ফ্রিজের সাথে সম্পর্ক এটা গরম হয়ে গেছে না, এখানে রৌদ্র পড়ে, ঠান্ডা হলে জিনিসটা ভালো লাগে, ফুল হলে একটু ভালো লাগে।
তাই না? আরে তরমুজটা কেনা সার্থক হলো বুঝছো, তরমুজটা মিষ্টি আছে। আমি ওই দোকান থেকে চলে যাচ্ছিলাম ওই দোকানে নিতে, কিন্তু উনি ডাকলো দেখে ওনার কাছে আসলাম।
হলে মিষ্টি ফ্লেভারটা পুরোপুরি পাওয়া যায়।
হ্যাঁ
ঠান্ডা হলে মিষ্টি ফ্লেভারটা পুরোপুরি পাওয়া যায়।
তাই না? তাহলে ফ্রিজে রাখবো।
হ্যাঁ।